চলুন, আজকে এমন কয়েকটা শক্তিশালী সাইকোলজিক্যাল ট্রিক নিয়ে কথা বলি, যা আমাদের টাকা জমানোর অভ্যাসটাকে চিরদিনের জন্য বদলে দিতে পারে। আচ্ছা, একটা খুব সাধারণ প্রশ্ন দিয়ে শুরু করি, যেটা হয়তো আমাদের অনেকের মাথাতেই ঘুরে। এত খাটুনির পরেও মাসের শেষে ব্যাংক ব্যালেন্সটা কেন যেন বাড়তেই চায় না? আমাদের ছোটবেলা থেকে কি শেখানো হয়? খরচ কমাও, বাজেট বানাও। কিন্তু সত্যি বলতে এই উপদেশগুলো বেশিরভাগ সময়ই কোনো কাজে আসে না। কারণটা কি? কারণ এগুলো আমাদের মনের ভেতরের আসল বাধাগুলোকে টপকাতে পারে না। আসলে গোড়াতেই তো গলদ। আমরা যেভাবে ভাবি সেই ফর্মুলাটাই ভুল। দেখুন, সাধারণত আমরা কি করি? আয় থেকে সব খরচ বাদ দিয়ে যা থাকে সেটা জমানোর চেষ্টা করি। কিন্তু ম্যাজিকটা হলো এই ফর্মুলাটাকে পুরো উল্টে দেওয়া। মানে আয় থেকে আগে সঞ্চয় বাদ দিন, তারপর যা থাকবে সেটা খরচ করুন। তো আমাদের প্রথম ম্যাজিক ফর্মুলাটা হলো রিভার্স বাজেট। এর মূল আইডিয়াটা খুবই সাধারণ, ভবিষ্যৎকে আগে পেমেন্ট করা। আর এটা করা কিন্তু খুবই সোজা, মাত্র তিনটে স্টেপ। প্রথমত, আপনার আয়ের একটা অংশ, ধরুন 25 থেকে 35% ঠিক করে ফেলুন যেটা আপনি জমাবেনই। দ্বিতীয়ত, মাস পয়লাতেই যেন ওই টাকাটা আপনার সেভিংস বা ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টে চলে যায়, তার জন্য একটা অটোমেটিক ব্যবস্থা, যেমন এসআইপি বা স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন চালু করে দিন। আর তারপর বাকি টাকাটা একদম চিন্তামুক্ত হয়ে কোনো গিল্ট ফিল না করে খরচ করুন। এই কথাটা একবার ভালো করে ভাবুন তো। যা বেঁচে থাকে তা জমানোর চেষ্টা ছাড়ুন, বরং ভবিষ্যতের জন্য জমানোর পর যা বেঁচে থাকে শুধু সেটুকুই খরচ করুন। মানে মাইন্ডসেটটাই পুরো বদলে ফেলতে হবে। আমরা বাঁচাবো বেঁচে যাওয়া টাকা নয়, আমরা খরচ করব বাঁচানোর পর বেঁচে থাকা টাকা। আচ্ছা, এবার আসা যাক আমাদের 2 নম্বর ফর্মুলাতে, যেটার নাম লাইফস্টাইল ডিফ্লেশন। এটা লাইফস্টাইল ক্রিপ বলে একটা খুব কমন সমস্যাকে সমাধান করে। তো এই লাইফস্টাইল ক্রিপ জিনিসটা কি? এটা হলো যখন আমাদের ইনকাম বাড়ে, তখন আমাদের খরচের বহরও পাল্লা দিয়ে বেড়ে যায়। রেজাল্ট, স্যালারি বাড়ল ঠিকই, কিন্তু মাসের শেষে সেভিং সেই একই জায়গায় পড়ে রইল। তাহলে উপায়? উপায়টা একটু অন্যরকম শোনালেও দারুণ কাজের। যখনই আপনার স্যালারি বাড়বে বা কোনো বোনাস পাবেন, তার ঠিক 50%, মানে অর্ধেক টাকা চোখ বন্ধ করে সোজা ইনভেস্টমেন্টে পাঠিয়ে দিন। এখন মনে হতে পারে মাত্র অর্ধেক টাকা জমিয়ে আর কি বা হবে, কিন্তু এই চার্টটা দেখুন। স্যালারি বাড়ার আগে হয়তো আপনার সেভিংস রেট ছিল 15%, কিন্তু এই 50% নিয়মটা মানার পর দেখুন আপনার মোট সেভিংস রেট কেমন লাফিয়ে 25% হয়ে যেতে পারে। এটাই হলো মাল্টিপ্লায়ার এফেক্ট।
এই কথাটা খুব সত্যি। ইনক্রিমেন্টের আসল লাভ আজকের ভালো লাইফস্টাইল নয়, বরং ভবিষ্যতের কয়েক দশকের স্বাধীনতা কিনে নেওয়ার সুযোগ। মানে আজকের একটু ভালো থাকার লোভ সামলাতে পারলেই ভবিষ্যতের অনেকগুলো বছর আপনি চিন্তামুক্ত থাকতে পারবেন।
এবার আমাদের ফাইনাল বা 3 নম্বর formula, the anchor and allocate method. এর মানে হল আপনার প্রত্যেকটা টাকাকে একটা নির্দিষ্ট মিশন বা লক্ষ্য দেয়া। কেন এটা জরুরি? ভাবুন তো, আপনার জমানো টাকার যদি কোনো নির্দিষ্ট উদ্দেশ্য না থাকে, তাহলে চোখের সামনে কোনো শখের জিনিস দেখলে সেটা কিনে ফেলার লোভ সামলানো কি খুব সোজা? আমাদের ব্রেন কিন্তু সবসময় আজকের আনন্দটাকেই বেশি গুরুত্ব দেয়।
এই সমাধান হল আপনার টাকাকে অ্যাঙ্কার করা, মানে নোঙর দিয়ে বেঁধে ফেলা। প্রত্যেকটা সেভিংসের একটা নির্দিষ্ট নাম আর উদ্দেশ্য থাকবে। যেমন এমার্জেন্সির জন্য টাকা যাবে সেভিংস অ্যাকাউন্টে, সন্তানের পড়াশোনার জন্য টাকা যাবে ইকুইটি মিউচুয়াল ফান্ডে, কারণ এটা লম্বা সময়ের লক্ষ্য। স্বপ্নের বাড়ি কেনার টাকা যাবে হাইব্রিড ফান্ড বা ফিক্সড ডিপোজিটে, আর অবসরের জন্য টাকা যাবে ইন্ডেক্স ফান্ডে। প্রত্যেকটা টাকার একটা কাজ ঠিক করে দেওয়া।
আর এটা করাও খুব সহজ। আজকালকার ডিজিটাল যুগে আপনি বিভিন্ন অ্যাপ বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আলাদা আলাদা বাকেট বা পট তৈরি করতে পারেন, আর সেগুলোর নাম দিয়ে দিতে পারেন বাড়ি, গাড়ি, ভ্যাকেশন। আর যখনই কোনো বোনাস বা বাড়তি টাকা আসবে, সেটাকে এই অ্যাঙ্কারগুলোর মধ্যে কোনো একটায় ফেলে দিন। এরপর যখন ওই নির্দিষ্ট কাজের জন্য টাকা লাগবে, তখন সেই বাকেট থেকে একদম নিশ্চিন্তে টাকা তুলে খরচ করুন।
তো এতগুলো ফর্মুলা শোনার পর একটা কথা কিন্তু পরিষ্কার, আসল জাদুটা কোনো ফর্মুলা বা ট্রিক্সে নেই। আসল ম্যাজিকটা হলো ডিসিপ্লিন বা শৃঙ্খলার মধ্যে। এই নিয়মগুলো জেনে কোনো লাভ নেই যদি না সেগুলোকে অভ্যাসে পরিণত করা যায়।
তাহলে মূল কথা কি দাঁড়ালো? প্রথমত আর সবচেয়ে জরুরি, পে ইয়োরসেলফ ফার্স্ট, মানে মাস পয়লাতে আগে নিজের ভবিষ্যতের জন্য টাকা সরান, তারপর বাকিটা দিয়ে মাস চালানোর কথা ভাবুন।
দ্বিতীয়ত, ইনকাম বাড়ার সাথে সাথে লাইফস্টাইলকে আকাশ ছোঁয়া হতে দেবেন না। আপনার বেতন বৃদ্ধির শক্তিটাকে বর্তমানের শখ মেটাতে নয়, ভবিষ্যতের স্বাধীনতা কিনতে কাজে লাগান।
আর সবশেষে তৃতীয় টেকওয়ে হল, আপনার টাকাকে শুধু একটা সংখ্যা হিসেবে দেখবেন না, প্রত্যেকটা টাকাকে একটা নির্দিষ্ট ভালোবাসার উদ্দেশ্য দিন। দেখবেন টাকা জমানোটা আর বোঝা মনে হবে না, মনে হবে স্বপ্ন গড়ার কাজ। তো এই যে তিনটে ফর্মুলার কথা আমরা আলোচনা করলাম, এর মধ্যে কোনটা দিয়ে আপনি আপনার আর্থিক স্বাধীনতার জার্নিটা আজকে শুরু করতে চান? শুধু একটা বেছে নিন আর শুরু করে দিন।